আচ্ছা, সখের পুরুষের জন্য কত কিছুই না করতে হয়। এই ধরেন রাত্রে বারোটা বাজে যদি বলে আমার খুব হাঁস খেতে ইচ্ছা করতেছে, তাহলে কেমনটা লাগে বলেন তো? তা আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন। আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে হাজব্যান্ড বলতেছে তার নাকি রাত্রেবেলা হাঁস দিয়ে মানে হাঁসের মাংস খেতে ইচ্ছা করতেছে। তো এই তো প্রায় বাজে রাতের একটা, আমি এখন রান্নাঘরে চলে আসছি সুরসুর করে। যেহেতু শখের পুরুষের কথা, শখ বলে কথা, তার খুবই হাঁস খেতে ইচ্ছা করতেছে। আর যদিও হাঁসটা আমার মামা গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে। রান্নার মাঝখানে আরেকটা কথা বলি, আমি আজকে যেই সুন্দর চুলাটায় রান্না করতেছি এই চুলাটা কিন্তু আমার দেবর গিফট করেছে। চুলাতে আর কি আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি। তো ভাবলাম যেহেতু বাসায় হাঁস আছে, তাহলে আর শখের পুরুষের যেহেতু এই মুহূর্তে খেতে ইচ্ছা করতেছে, তো ওকে রান্না করে খাওয়ানোই যায়। আর আমার তো বেশিরভাগই এরকমই হয়, রাত্রে বারোটা একটা বাজলে দেখা যায় জামাই এইটা আবদার করে ওইটা আবদার করে, তো মাঝে মধ্যে ওইগুলো আমাকে পূরণ করতে হয়। তো খুব বেশি আবার প্যারা নেইও না অনেক সময়। তো যাই হোক, এই তো আমি আর কি রান্না করতেছি। তো হাঁস আমি আমার লাইফের ফার্স্ট টাইম রান্না করতেছি, আমি কখনোই রান্না করি নাই। সব সময় দেখা যায় তো আম্মু রান্না করে করে খাওয়ায়, বাট এই বছর আমি নিজেই রান্না করেছি। তো এই তো আমি একে একে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিতেছি, যেমন মরিচ, হলুদ, জিরা, ধনিয়া। আর এটা হচ্ছে আমার মার স্পেশাল একটা মশলা, মানে এই মশলাটা মানে এটা হচ্ছে গরম মশলা, গরম মশলার গুঁড়া। তো এখানে আমি আস্ত গরম মশলাটা আমি তেমন ইউজ করিনি, জাস্ট তেজপাতা আর এলাচ দিয়ে নিয়েছিলাম। আর বাদ বাকি যে মশলাগুলো থাকে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এগুলার গুঁড়া দিছি, আর সাথে হচ্ছে গরম মশলা গুঁড়াটা দিয়েছি। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে এখন হচ্ছে মাংস মানে হাঁসের মাংসটা দিয়ে দিব। আর খুব ভালো করেই কষাবো। আর হাঁসের মাংসটা কিন্তু হতে একটু টাইম লাগে, দেখা যায় মুরগির মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাট হাঁসের মাংসটা একটু সিদ্ধ হতে টাইম লাগে। তো আমি মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেলগুলো আলাদা হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন। এখন এইখানে আমি গোটা তিনটা রসুন দিয়ে দিব। আমি আর কি এটা আমি ফার্স্ট দিচ্ছি হাঁসের মাংসের সাথে রসুন। সবসময় আপুদের বা বিভিন্ন ভাইরাল জায়গায় দেখেছি হাঁসের মাংসের মধ্যে রসুন দেয়, বাট আমি এইটা ফার্স্ট টাইম আর কি আমি যেহেতু রান্না করতেছি, আর আমার হাজব্যান্ডও বলতেছে যে রান্নার সময় গোটা একটা রসুন দিও, তো আমি একটা না তিনটেই দিয়ে দিয়েছি। তো এইদিকে হচ্ছে একটু গরম মানে কষানোর পরে এখন হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি, এতে করে মানে তরকারির ঝোলটা খেতে খুবই টেস্ট হয়। তো একটু ঝোল ঝোল রাখবো বলতে খুব বেশিও রাখবো না, জাস্ট একটু রাখবো যেন পরের দিন, এটা যেহেতু রাত্রের ভিডিও, যেহেতু রাত্রে রান্না করতেছি। পরে সকালে বা মানে পরের দিন হয়তো বা একটু বাইরে থেকে চিতই পিঠা এনে যেন খেতে পারি, যেহেতু আমি চিতই পিঠা বানাতে পারি। আমি চিতই পিঠা না, আমি কোনো পিঠাই বানাইতে পারি না, সবই কিন্তু আমার আম্মু বানিয়ে বানিয়ে খাওয়ায়। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।